কই কে কোথায় আছো, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো। Neel Pakhi নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে শনিবার আর সময় এখন বেলা দশটা। এখন থেকে ব্লগটা শুরু করছি। তো চলো কৌটোর মুখটা মানে টিফিন কৌটোর মুখটা লাগিয়ে নেওয়ার চেষ্টা করছি। এই টিফিন কৌটোটায় কালকে একটা জিনিস এনেছিল আমার বাবা, আমার বাবার বন্ধু তাকে দিয়েছিল একটা জিনিস, সেটা হচ্ছে হালুয়া। হালুয়া হচ্ছে শবে বরাতে আমাদের করা হয়, সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো যে কেমন জিনিস। চলো টিফিন কৌটোর মুখটা যেন আমি লাগাতেই পারছি না কোনোভাবেই, যেন মনে হচ্ছে সেট করতে পারছি না। যা গেল তো সব পড়ে গেল, আবার নতুন করে সেট করতে হবে। তবে লাগছে না, কিছু একটা গন্ডগোল তো হচ্ছে, আমার দ্বারাই হচ্ছে, আমি হয়তো ঠিকঠাকভাবে লাগাতে পারছি না, বুঝতে পারছি না। দেখা যাক, ঠিকঠাকভাবে অবশ্যই লাগাতে পারবো। ব্যাস এবারে মনে হচ্ছে হবে, আর ঠিকঠাকভাবেই হবে। আসলে একজনের জিনিস আর একজন করতে গেলে বা আরেকজন সেটিং করতে গেলে একটু তো মানে অচেনা লাগবেই, বা একটু তো অসুবিধা হবেই। এইবারে মনে হচ্ছে হয়ে যাবে, ব্যাস ব্যাস এইবারে কমপ্লিট, এইবারে হয়ে গেছে। তো চলো তারপরে তোমাদেরকে দেখাবো সেই জিনিসটা। এটা হচ্ছে সেই হালুয়া, যেটা শবে বরাতের দিনে আমাদের করা হয়ে থাকে। তো হালুয়া এখানে আছে দুই রকমের হালুয়া, একটা হচ্ছে সুজির হালুয়া আর একটা হচ্ছে ছোলার ডালের হালুয়া। এই ছোলার ডালের হালুয়াটাই দুটো রকমের মানে দুই রকমের কালার দেখতে পাচ্ছ ঠিকই। এটা একটা আমার বৌদি দিয়েছে, যেটা খুব গাঢ় কালারের, এইটা দেখতে পাচ্ছ, সেইটা আমার বৌদি আজকে সকালবেলায় দিল। আর ওই দুটো ওই আমার বাবার বন্ধু ওই টিফিন কৌটোতে করে দিয়ে পাঠিয়েছে। চলো একটা জায়গায় আজকে আমাদের যাওয়ার আছে, তো সেই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি সেই জায়গার উদ্দেশ্যে। আর সে যে কি বলবো তোমাদেরকে, রাস্তা এমন রাস্তা, মনে হচ্ছে হাত থেকে মোবাইল পড়ে যাবে, আর মনে হচ্ছে আমি টোটো থেকে পড়ে যাব। এমন নাচিয়েছে এই রাস্তা আমাদেরকে, গা হাত পা পুরো ব্যথা হয়ে গেছে। কেমন রাস্তা তোমাদেরকে দেখাই। এই সাইডে দেখতে পাচ্ছ জল জমে আছে, মানে একটু ছোটোখাটো নালা টাইপের হয়ে আছে। আর নালা থেকে কতটা উঁচু বাঁধের মতো রাস্তা দেখতে পাচ্ছ, এত উঁচু আর এত বড় বড় গর্ত এই রাস্তায়, কি বলবো। গা হাত পা তো পুরো ব্যথা হয়ে গেছে, সারা রাস্তা যেন নাচতে নাচতে গিয়েছি। আর এই সাইডে দেখো, এই সাইডে পুরো সবুজে সবুজ মাঠ, পুরো সবুজ হয়ে আছে। আর এই সাইডে বাড়িঘরও আছে, কিন্তু বাড়িঘরগুলো সব নিচে, আর রাস্তা হচ্ছে বাঁধের মতো রাস্তা। আমি নতুন দেখলাম এরকম একটা রাস্তা, আর এরকম একটা গ্রামে আমি আজকে নতুন।
এই রাস্তাটাকে নাকি বলা হয় পুল, বলছে বাড়িগুলো হচ্ছে পুলের ধারে, এই রাস্তাটাকে পুল বলছে গ্রাম্য ভাষায়। আমি আজকে এরকম জায়গায় নতুন একদম অভিজ্ঞতা অনেক সঞ্চয় করলাম, সে যে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কি যে অভিজ্ঞতা সঞ্চয় হলো। এত মানে নড়ছে, মনে হচ্ছে না যে আমি ঠিকঠাকভাবে ক্যামেরা করতে পারবো, মনে হচ্ছে আমার ক্যামেরাটা হয়তো হাত থেকে এই বুঝি পড়ে গেল, এত ভয় লাগছিল। এই ভয়ের মধ্যেই করলাম। আর এই দেখো চাষি ভাইরা কীভাবে সাইকেল নিয়ে চলে যাচ্ছে। তো চলে এসেছি ফাইনালি সেই বাড়ি, যে বাড়িতে আমাদের আসার কথা। তারপরে দেখো দিয়েছে হচ্ছে মাজা আর জল, প্রথমে চলে এসেছে মাজা আর জল, তো খাওয়া হলো। আর এইখানে আমি আমার ভিডিও দেখছিলাম, ভিডিও চালিয়ে রেখে ভিডিওটা দেখছিলাম, যেহেতু একটুখানি দেখলে চ্যানেলের রিচটা বাড়বে, ওই জন্য আমি আমার ভিডিওটাই চালিয়ে রেখে দেখছিলাম। আর তারপরে চলে এসেছে চানাচুর, দুই রকমের বিস্কুট, আর চলে এসেছিলো ডিম সেদ্ধ। এখানে জানেন তো আমাদের একটা রেওয়াজই আছে যে ডিম সেদ্ধ দিতে হবে, আর সেই ডিম সেদ্ধ দুটো করে দিতে হবে, মানে দুটোটা হচ্ছে মিনিমাম, আর দুটোর অধিক হলে তো আরোই ভালো, কিন্তু একটা দেওয়া চলে না, একটা দিলে কি হবে অনেকে নিন্দে করতে পারে। আর এখানে লবণও দিয়ে দেওয়া হয়েছিল। আর তারপরে চলে এলো ফল। ফলের ঝুড়িতে কী কী ছিল সেটা বলে দিই। সেটা ছিল শসা, মৌসম্বি লেবু, আর ওই থালাতে ছিল আঙ্গুর, কমলা লেবু, আপেল, আর ছিল খেজুর। এই ফলই ছিল ফলের মধ্যে।
আর তারপরেই নিয়ে চলে এসছে, দেখো কি নিয়ে চলে এসেছে, সেটা হলো মিষ্টি। আর এই মিষ্টিগুলো জানো তো খুব মিষ্টি হয়, একদম হালকা সেরার মিষ্টিগুলো তবুও খাওয়া যায়, এগুলো কিন্তু একদম খাওয়া যায় না। চলো তবে তাড়াতাড়ি খেয়ে নিই, তাড়াতাড়ি খেয়ে নিই এখান থেকে বেরোতে হবে।
চলো তবে আজ আর নয়, আজ তবে আসি, দেখা হচ্ছে আগামীতে।